দুই হাজার উনিশ সালের শেষের tata eleven zero nine, সম্পূর্ণ কমপ্লিট রানিং আনটাচ একটি গাড়ি। গাড়ির টায়ার একদম নতুন, সবগুলো রিম অরিজিনাল, কেবিন বডি সব কিছু নতুন, কেবিন টাচ আপ করা, অরিজিনাল এবং হালকা কালার মেলানো আছে। গাড়ির সবগুলো টায়ার ফ্রেশ, একদম super fresh.
আজকে শুনলাম একদম কলেজে এসে
Tata eleven zero nine উনিশ ফিটের অল স্টিল বডি, ব্যাটারি নতুন,
তাহলে ও শিক্ষক নেই, টাকা পাবে না।
ঢাকার নাম্বার বাইশ সিরিয়ালের, কাগজ আপডেট। গাড়ির বডি একদম নতুন করা হয়েছে এবং সবগুলো রিম অরিজিনাল। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির স্পেয়ার টায়ারটিও নতুন। ইঞ্জিনের ইঞ্জিনের সাউন্ড একদম স্মুথ। দুই হাজার উনিশ সালের শেষের গাড়ি, প্রায় দুই হাজার বিশ সালের মডেল বলা যায়। গাড়িটির লোকেশন যশোর, ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে।